ওরা ভারত ছেড়ে পাকিস্তানে চলে গিয়েছিলেন। ধর্মনিরপেক্ষ দেশ ভারত পছন্দ হয়নি ওদের। গোটা দেশ থেকে তাদের সম্পত্তি উদ্ধার করা হয়েছে, শুধু পশ্চিমবঙ্গে এই সম্ভব হচ্ছিল না। এবার কলকাতায় শুরু হলো এনিমি প্রপার্টি বা শত্রু সম্পত্তির সমীক্ষা। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনস্থ এনিমি প্রপার্টি ডিপার্টমেন্ট এই সমীক্ষা শুরু করেছে। জানা গিয়েছে, RajaBazar এর একশো সত্তর নম্বর কেশবচন্দ্র সেন স্ট্রিটে এই সমীক্ষা চলছে প্রায় চুয়াল্লিশ কাঠা জমির উপর। দীর্ঘদিন ধরেই বসবাস করছেন সেখানে সাত হাজার বাসিন্দা। রয়েছে পঁচিশটি দোকান। উনিশশো পঁয়ষট্টি সালে ভারত পাকিস্তান যুদ্ধের পর এখানকার অনেক বাসিন্দাই ভারত ছেড়ে পাকিস্তানে চলে যান। তারা কেউ আর এদেশে ফিরেই আসেননি। এই সম্পত্তি কোনোদিন দাবিও করেননি তারা। তাই এনিমি প্রপার্টি ডিপার্টমেন্টের অধীনস্থ হয়ে যায় গোটা সম্পত্তি। সূত্রের খবর, এই জমি কেন্দ্রীয় সরকারের অধীনস্থ হলেও সেখানে যারা বসবাস করছেন তারা Kolkata পুরসভাকে কর দিয়ে থাকেন নিউ মার্কেটে। নিয়ম মাফিক স্বরাষ্ট্র মন্ত্রকের তহবিলে সেই কর জমা হওয়ার কথা, কিন্তু তা জমা হচ্ছে না বলেই এনিমি প্রপার্টি ডিপার্টমেন্ট সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। ফেব্রুয়ারির মাসে এই সমীক্ষার কাজ শুরু করতে এসেছিলেন এনিমি প্রপার্টি ডিপার্টমেন্টের আধিকারিকরা। তখন তাদের উপর স্থানীয় মানুষরা চড়াও হয়েছিল, আর সেই কারণেই তাদের কাজ ফেলে চলে যেতে হয়। এবার সুপ্রিম কোর্টের নির্দেশে কেন্দ্রীয় বাহিনী নিয়ে এসে পুনরায় সমীক্ষায় কাজ শুরু করেছেন প্রপার্টি ডিপার্টমেন্টের আধিকারিকরা। স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে নির্দেশে মূলত বলা হয়েছে, এনিমি প্রপার্টিতে কতগুলি নির্মাণ তৈরি করা হয়েছে তার তালিকা তৈরি করতে, সেগুলি আদৌ ভাঙা হয়েছে কিনা তার তালিকাও তৈরি করতে হবে। এছাড়াও কতজন বসবাস করছেন এবং কর দিচ্ছেন তৈরি করতে হবে। সেই তালিকা সহ সমীক্ষার রিপোর্ট স্ট্যাটাস রিপোর্ট হিসেবে সুপ্রিম কোর্ট এবং দিল্লিতে থাকা এনিমি প্রপার্টি ডিসপোজাল কমিটিতে পাঠানো হবে। এবার কথা হলো, এনিমি প্রপার্টি কাকে বলে? দেশভাগের পর যারা ভারত ছেড়ে চলে গিয়েছিলেন তাদের ফেলে যাওয়া দাবিহীন অধিকাংশ সম্পত্তি এনিমি প্রপার্টি বলেই ঘোষিত হয়। উনিশশো পঁয়ষট্টি সালে ভারত পাকিস্তান যুদ্ধের পর উনিশশো আটষট্টি সালে শত্রু সম্পত্তি আইন পাশ করা হয়, আর এই আইন অনুযায়ী ভারত সরকার এই সম্পত্তিরই মালিক। এছাড়াও চীন বা পাকিস্তান যুদ্ধের পর যারা দেশ ছেড়ে চলে গিয়েছিলেন তাদের ফেলে যাওয়া জমি বা সম্পত্তির কোনো দাবিদার না থাকলে সেটি এনিমি প্রপার্টি বলে ঘোষিত হয়। উল্টো দিকে পাকিস্তান এবং বাংলাদেশ থেকেও যারা ভারতে চলে এসেছেন, যারা তাদের অনেকেই জমি দুই দেশে এনিমি প্রপার্টি বলে ঘোষিত হয়েছে। আর এই সম্পত্তির পরিমাণ ভারতে এক কোটি টাকার নিচে হলে বর্তমান দাবিদাররা সেই সম্পত্তি ইউপিটিসের মাধ্যমে কিনে নিতে পারবেন। এর বেশি হলে সেই সম্পত্তি নিলাম হবে এবং সেখানে রেফারেন্স পেতে গেলে আগে রেন্টাল সিস্টেমের অধীনে আসতে হবে। Bureau report, Ritam Bangla.